আমাদের ছবি একটু দেখাই। সূর্য সেন স্মৃতি সংঘ, ছাপান্ন বছর ধরে হয়ে আসছে এই পুজো। এবারে তাদের theme power of the Gita. কথা বলবো, প্রতিনিধি মুক্তা আমাদের সঙ্গে রয়েছেন। Mukta, power of the Gita, আমরা যদি জীবনে তার তা অনুভব করতে পারি, নাথিং লাইক it, খুবই ভালো হয়। মণ্ডপে কিভাবে the power of Gita ফুটিয়ে তোলা হয়েছে?
দেখো রুমেলা, আমি এখন হেমতাবাদের সূর্য সেন স্মৃতিসংঘের মণ্ডপে রয়েছি। তুমি দেখতেই পাচ্ছ এখানকার থিম রয়েছে পাওয়ার অফ দ্য গীতা। তার মানে যে বিশ্বে যে অস্থিরতা পরিস্থিতি তৈরি হয়েছে, আর গীতা গীতা মানে যে শক্তি এবং মানুষের বিবেক এবং চেতনা আর জাগ্রত করার জন্যই এই এই থিমটাকে বেছে নিয়েছে সূর্য সেন স্মৃতিসংঘ। তবে আমি দেখাবো, তুমি যে প্রতিমা দেখতে পাচ্ছ যে দুর্গার রূপ নয় কৃষ্ণের রং, কৃষ্ণের রং দেওয়া হচ্ছে। দেখো হাতে তোমার বাঁশি রয়েছে, যে কৃষ্ণের সঙ্গে যে গীতার যে সম্পর্ক রয়েছে, যে একটা পাওয়ার, যে শক্তি, সেই রূপটাকেই কিন্তু এই সূর্য সেন স্মৃতির সঙ্গে তুলে ধরা হয়েছে। তো আমরা এখানে যারা সদস্যরা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ যে একদিকে যেমন নারী শক্তি আমরা দেখিয়েছি, আজকে দেখাচ্ছি পাওয়ার অফ দ্য গীতা. আমরা তাদের সঙ্গে কথা বলবো যে এই যে পাওয়ার অফ দ্য গীতা এই থিমটাকে যে বেছে নেওয়া হয়েছে কিভাবে।
আমাদের বর্তমানে চারিদিকে যুদ্ধ পরিস্থিতিতে আত্মজাগরণের উদ্দেশ্যে আমাদের মূলত এই গীতাকে বেছে নেওয়া হয়েছে। আমাদের theme power of the Gita. তো গীতার মাধ্যমে আমরা মানুষের মধ্যে আত্মচেতনা, আত্মবোধ জাগ্রত করার জন্য গীতার থিমকে আমরা বেছে নিয়েছি। আমাদের এখানে মা দুর্গাকে কৃষ্ণবর্ণা করা হয়েছে। তো এই কৃষ্ণবর্ণা করার পেছনে আমরা মা দুর্গাকে কৃষ্ণের আদলে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে অসুর বধ হচ্ছে না, এখানে দেখানো হচ্ছে যে অসুরের যে অসুরি গুণগুলো, সেগুলি মা দুর্গা তার শক্তির মাধ্যমে, গীতার যে আমাদের বাণী, সেগুলোর মাধ্যমে অসুরি গুণগুলোকে আমাদের ধ্বংস করার একটা বার্তা পৌঁছানো হচ্ছে।
বাহ,
একেবারে রুমেলা, তুমি শুনতে শুনলে যে এখানে যে যে মা দুর্গার যে রূপ নয়, যেখানে কৃষ্ণের রং করা হয়েছে এবং যে গীতার যে শক্তি রয়েছে সেটাই কিন্তু তুলে ধরার মূল লক্ষ্য।
হুম হুম
এবং এই এর মধ্যে দিয়ে যে হেমতাবাদের যারা দর্শনার্থীরা রয়েছে সেখানেও কিন্তু একটা মন করার চেষ্টা করছে এই হেমতাবাদের স্মৃতিসংঘ।
হুম
এবং পাশাপাশি এই
একেবারে একেবারে শ্রীমদ্ ভগবদ গীতা তার তার যে ব্যাখ্যা, তার যে বিশ্লেষণ, তাই এখানে গোটা মণ্ডপ জুড়ে ফুটিয়ে তোলা হয়েছে। সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম। দুর্গাপুজো মানে আমরা কিন্তু দেখি এই আর্টের একটা celebration, the celebration of art. সেই আর্ট শুধু যে শহর কেন্দ্রিক নয়, সেটা জেলার এই ছবিগুলো, জেলার এই পুজো মণ্ডপগুলোই কিন্তু বলে দিচ্ছে। বোলপুরের ছবি দেখাবো, সাতের পল্লী কালচারাল ক্লাবের পুজো, তাদের এবার পঁচিশতম বছরের পুজো। তাদের এবারের থিম হারিয়ে যাওয়া ছেলেবেলা। মণ্ডপে পা রাখলেই মনে পড়ে যাবে ছোটবেলার দিনের নানা খেলা, গোল্লা ছুট, কাবাডি, লাড্ডু, দাঁড়িয়া বান্ধা, ছেলেবেলার সব খেলাই এখানে সামনে তোলার হয়েছে মণ্ডপে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি আমরা, ছোটবেলা, হারিয়ে যাওয়া ছেলেবেলা। কথা বলবো আমাদের প্রতিনিধি ইন্দ্রজিৎ।